আমরা এখন jiner pahare আছি। এই jiner paharer একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, আপনারা রাস্তা দেখতে পাচ্ছেন সামনে নিচের দিকে গেছে, মানে ঢালু সামনের দিকে। সো নর্মালি যেটা হয় যে গাড়ি সামনের দিকে যাওয়ার কথা, গাড়ি যদি নিউট্রালে থাকে মানে নিচের দিকে যায় বা ঢালুর দিকে যায়, কিন্তু এখানে যেটা দেখা যায় যে গাড়িটা উপরের দিকে যায় নিউট্রাল থাকা অবস্থায়, যেটা আসলে Allah র একটা কুদরত বলা যায়, কারণ এটা মানে রিয়েল লাইফে সম্ভব না, এটা একমাত্র Allah ই জানে কি হয়। যেমন এখন আমার এই ড্রাইভার ভাই, হ্যাঁ, এই যে উনি এখানে নিউট্রাল দিছে, এই যে এন নিউট্রালে দেওয়া আছে, ওনার গাড়ির এই অ্যাক্সিলারেটর উনি ছেড়ে দিছে, ব্রেকও ছেড়ে দিছে। দেখেন গাড়ি এখন গাড়ি পিছনের দিকে যাচ্ছে।
মুসাদ্দিক।
হ্যাঁ, এখন আমি গাড়ি থেকে বের হয়ে দেখাবো। ভাই ব্রেকটা একটু পা দেন। হ্যাঁ, আমি এই যে গাড়ি থেকে বের হচ্ছি, এই যে দেখেন উঁচার দিকে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, গাড়ি অটোমেটিক পিছনের দিকে যাচ্ছে। ইম্পসিবল একটা বিষয়, মাই গড। জীবনের প্রথম এমন কিছু দেখলাম যেটা সৌদি আরবে জিনের পাহাড়ে এসে আপনারা এটা দেখতে পারবেন। সুবহান Allah, সবাই বলেন আলহামদুলিল্লাহ, শুক্রিয়া Allah তালার। দেখেন অটোমেটিক চলে যাচ্ছে, কোনো এখানে ফান করা হচ্ছে না আপনাদের সাথে, যে ভগাস একটা জিনিস বলতেছে এমন না। আপনারা এটা দেখেন সার্চ দিয়ে। নর্মালি এটা সামনের দিকে যাওয়ার কথা, কারণ ঢালটা সামনের দিকে আমরা দেখতে পাচ্ছি, এই জন্য এই পাহাড়টাকে জিনের পাহাড় বলে হয়তো, যে জিন আর কি গাড়িটাকে পিছনের দিকে নিয়ে যাচ্ছে, বা অন্য কিছু হইতে পারে। সে চলেন আমরা পানি দিয়ে একটু ট্রায়াল দিই। ভাই পানি দিয়ে ট্রায়াল দিলে কি পানি পিছনে যায়?
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন সামনে। হ্যাঁ, দেখবেন দেখবেন দেখবেন।
আচ্ছা, তো আমরা
নিচু জায়গায় যাই, ওইখানে।
হ্যাঁ আমরা একটু নিচু জায়গায় যাই। এখানে অনেকেই ট্রায়াল দিচ্ছে। এই যে আরবিতে যেটা লেখা আছে, লেখাটা কি?
না, এটা দুরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ,
আচ্ছা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটা হচ্ছে দুরূদ শরীফ।
দুরুদ।
সো এরাও আসলে ট্রাই করতেছে এখানে, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, যেটা আসলে সায়েন্সের ভাষায় ব্যাখ্যা করা সম্ভব না। আমরা অনেক কিছুই চিন্তা করতেছিলাম, যেমন
আমি পানি বোতল দেখি।
অভিকর্ষ ত্বরণ, তারপর আরও অনেক ম্যাগনেট, অনেক কিছু চিন্তা করতেছিলাম। বন্ধু পানি বোতল কই দেখি।
কত পাহাড়, পাথরের পাহাড়। madinah শহরের থেকে একটু দূরে, জিনের ফোরটি ফাইভ কিলোমিটার দূরে জিনের পাহাড়ের এখানে আসছি। শুধু এই কি বলে এটা অদ্ভুত বলে কিনা আমি জানি না, যেটা অবিশ্বাস্য বলা যায়, অবিশ্বাস্য unbelievable একটা জিনিস
যত ওজন বেশি হবে তত এটা
পরীক্ষা করার জন্য আমরা চলে আসছি। দেখা যাক, আমার বন্ধু একটা বোতল নিয়ে আসছে। হ্যাঁ
এদিকটা কিন্তু ঢালু, আর এদিক এই সাইডটা উঁচা।
হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে যে ওইদিকে ঢালু।
হ্যাঁ,
একটু খেয়াল করুন, অটোমেটিক যাচ্ছে। ও মাই গড, অবিশ্বাস্য। এটা কিন্তু উপরের দিকে, পানির বোতল অটোমেটিক যাচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, অটোমেটিক যাচ্ছে, কিচ্ছু করা লাগতেছে না। ও মাই গড, নিয়ে নাও নিয়ে নাও। সবাই ভিডিও করতেছে এখানে, সব ভাইয়েরা আসছে এই অবিশ্বাস্য জিনিস দেখার জন্য। Allah র কুদরত। আর এটা স্পিড বাড়তেই থাকে, এটা স্পিড বাড়তেছে অটোমেটিক। ওই গাড়িটা, এই গাড়িটাও সামনে যাচ্ছে, এই পিছনের দিকে যাচ্ছে, কিন্তু পিছনের দিকে কিন্তু উঁচা, উপরের দিকে।
এই সাইডটা উঁচা।
হ্যাঁ, কারণ ওটা যাওয়ার কথা না, গাড়িটা সামনের দিকে আসার কথা। অবিশ্বাস্য, এটা এখনো যাচ্ছে। মাই গড, বন্ধু নাও ধরো, আর কি ইয়েতে যাবো নাকি? আসো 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 ভাই। আপনি আপনি কি করতেছেন?
পানি ছাড়বে এখন, এখান থেকে পানি
আচ্ছা আচ্ছা,
এখানে পানি ছাড়বো,
দেখবে,
এই ভাইজান পানি ছাড়বে।
পানি এইদিকে ডাল ডেলের দিকে যায় না, ইয়ের দিকে যায়। আমরা এটা পরীক্ষা করতেছি।
আচ্ছা,
হ্যাঁ, পানি উপরের দিকে যাইতেছে।
পানি ওদিক চলে যাবে।
Allah অবিশ্বাস্য, আলহামদুলিল্লাহ, সুবহান Allah. পানি উপরের দিকে যাচ্ছে, পানি যাওয়ার কথা আসলে ওই দিকে।
এদিকে তুমি দিল
এই যে অটোমেটিক, বন্ধু দেখো, অটোমেটিক অটোমেটিক গাড়ি পিছনে দিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অশেষ শুক্রিয়া Allah তাআলার। Allah সবাইকে হেদায়েত দান করুক। সবাই দেখেন Allah র কুদরত। সবাই
ভাই, এটা বাতাসে লই যা, বাতাসে, এটা Allah র কুদরত।
বাতাসে, ভাইয়া বাতাসে নেওয়ার কথা না এত দূর। এক ভাই বলতেছে বাতাসে নিয়ে যায়, বাতাসে গায়ে এত বড় গাড়িটারে পিছনের দিকে নিয়ে যায়, এত বড় গাড়িটারে বাতাসে পিছনে নিয়ে যায়, এটা ইম্পসিবল।
না, কোনো বাতাস নাই, এখানে কোনো বাতাসও নাই যে আপনাকে বাতাস নিয়ে
এটা আসলে Allah রই কুদরত, এটা কিভাবে আসলে বলা যাচ্ছে না। আর যারা জানেন তারা কমেন্ট দিতে পারেন। সো ভালো থাকবেন। সুদূর সৌদি থেকে, সুদূর madinah থেকে, জিন পাহাড় থেকে শুভেচ্ছা সবাইকে। সালামু আলাইকুম।